কোরআনে বলে কিছু মানুষ এমন, তাদের কলব পাথরের চেয়ে শক্ত, পাথর ফেটে পানি বের হয়। তো কিছু মানুষের কলব এত শক্ত, চোখ দিয়ে পানি আসে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দিয়ে ফেলছে। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস হলো ফজরের আজান দেওয়ার পর নবীজি বাসায় সুন্নত পড়ে, সুন্নত পড়ার পর এরপর আল্লাহ নবী নামাজের ঠিক একটু আগে হযরত বেলাল আয়েশা ডাকতেন, ইয়া রাসূলুল্লাহ নামাজ দাঁড়াবে, আপনি আসেন। তা আম্মা জান আয়েশা বলেন, ফাজাআহু বিলালুন ইউজিনুহু বিস-সালাহ। হযরত বেলাল আসলেন নামাজের ব্যাপারে সংবাদ দেওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ চলেন মসজিদ। বেলাল তাকায় দেখে, ফালাম্মা রাআহু ইয়াবকি, আল্লাহ নবী কান্না করতেছে। তাকায় দেখে তখনও কান্দতেছে, আপনার আজানের পরেও বসে বসে কান্দতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিও কি কান্না করেন? ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর আপনার না আগে পরের সব গুনাহ মাফ, আপনি এত কান্না করেন কেন? নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি কাঁদতে কাঁদতে রাত পার করে দিয়েছি বেলাল, যে আল্লাহ আমাকে এত মর্যাদা দান করেছে, শুকুর গুজার বান্দা কি আমি হব না? এরপর নবী বললেন, বেলাল শোনো, লাকাদ নাযালাত আয়াতুন, একটা আয়াত আজকে নাজিল হয়েছে, ওয়াইলুন লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। এই আয়াতটা যে পড়লো আর চিন্তা করলো না, সে ধ্বংস। বেলাল, আজকে রাতে একটা আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা যে পড়লো আর চিন্তা করলো না, সে ধ্বংস। এরপর আল্লাহ নবী তেলাওয়াত করলেন সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? যারা চিন্তাশীল, তাদের জন্য নিদর্শন। কি নিদর্শন? আজকে আসমানের দিকে তাকাইবেন, এখন না, একটু পরে তাকাই, এখন আমার দিকে তাকান। হ্যাঁ, আসমানের দিকে তাকাই, আমি তাকাই, আপনাদেরকে ওয়াজ করতেছি যেহেতু আমি তাকাই বলি, আসমানের দিকে তাকাইলাম, তাকায় চিন্তা করতেছি, আল্লাহ আসমান কি খুঁটি ছাড়া আসমান আমি আল্লাহ বানাইছি, বোঝো না কিভাবে বানাইছি, চিন্তা করতে পারো না যে আল্লাহ আপনি খুঁটি ছাড়া কিভাবে রাখলেন। সূরা রুমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, কিভাবে আবার আমার হুকুমে আসমান দাঁড়ায় আছে এইভাবে।
সূরা রুমের পঁচিশ নম্বর আয়াত, একুশ নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠা। ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। এবার জমিনের দিকে তাকাই একটু চিন্তা করি, জমিন এইভাবে আছে স্থির, আল্লাহ এটা কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন কিভাবে? আমার হুকুমে আছে। এবার আসমানের দিকে তাকায় চিন্তা করলাম, আল্লাহ এই আসমান এইভাবে ছাদ হিসাবে রাখলেন আপনি। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি এই আসমানকে তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করি। এবার আসি জমিনে, তো জমিন নিয়ে একটু চিন্তা করে দেখি। জমিনের নিচে হলো পানি। এখন আপনারা বলেন তো পানির উপরে জিনিস কি ভাসমান থাকার কথা না? ভাসমান থাকার কথা না? আমরা কি ভাসমান আছি এখন? এখন কি আমরা ভাসমান? না। আল্লাহ তাআলা বলে মাথায় একটু আনো, এই জমিন তোমাদের কি নিয়ে ভাসতে থাকার কথা, কিন্তু ভাসে না কেন জানো? যে আল্লাহ জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে জমিনের উপর পেরেক হিসাবে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে।